গাইস, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর ফানি ফানি কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
জেবা, তুই কি অনেক মিষ্টি? মাছি এত দূর ধরছে কেন?
সারাদিন কন্টেন্ট বানাই আমাকে দিয়ে।
বল, এই দেখ তোকে মাছি ধরছে কেন? তুই কি অনেক মিষ্টি?
না।
কি তিতা?
तो चलिए शुरू करते हैं।
ভাই, মিষ্টি তো মাছি পড়ে না, পচা জিনিসে মাছি পড়ে। নষ্ট খাবারে মাছি তো পড়বেই, পচা জিনিসে মাছি একটু বেশি পড়ে।
प्यारी समझ गई।
হাবু ঘরে পানি খরচ করে নাই, যার কারণে তার শরীরে মাছি বসতেছে। পচা জিনিসে মাছি থাকবে না তো কি থাকবে? আরে ভাই, খোলা জিনিসে তো মাছি ধরবেই। চাকা দিয়ে দেখ মিষ্টি নাকি নোনতা। বাসি জিনিসে মাছি ধরবে, এটাই স্বাভাবিক।
বলেন কি?
যেখানে গন্ধ বেশি সেখানে মাছিও বেশি।
সঠিক বলেছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
এই গানটা এর জন্য ঠিক আছে, এর গভীরতা অনেক, সামলানো মুশকিল। জনি তাকে খবর দে।
সঠিক বলেছেন।
এটাও বিক্রি করা হবে, ট্রায়াল দেওয়া হচ্ছে। ওরে পুরা বাংলাদেশ মিলে দিলেও শেষ হবে না। সিদ্দিক কেমনে এটাকে সামলাইছিল?
আমি বলুম না, আমার শরম করে।
খাওয়া জিনিসের এত মার্কেটিং করার কি দরকার?
अभी बता दे भाई, अभी बता दे।
পুরাই স্যাবড়া স্যাবড়া।
ক্যামেরাম্যানের ধৈর্য আছে।
বুঝো না এই ব্যাপারটা।
বল ছাড়া কিছু চোখে পড়ে না।
কি বলবো, যাই হোক।
বাংলাদেশের সানি লিওন, তোমার জন্য তলোয়ার জিনিস লাগবে বুঝলাম। আব্বা বিশ্বাস করেন, প্যাকেট ছোট হয়ে গেছে।
বাত তো সহি।
আপনার কাছে উপর বাংলার সানি লিওনও হার মানবে।
এদি আসলে একটা মাল রে।
বারবার চোখ কেন একদিকে যায়? দেখবে সবাই, খাবে জামাই।
পাশের বাড়িতে থাকে একটা পরি, এই পরির প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি, পরির পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি।
এদি আসলে একটা মাল রে।
সঠিক বলেছেন।
तो चलिए शुरू करते हैं।
এত বড় মন চুরি করে পালাইলো কেমনে? আগের থেকে অনেক উন্নত হয়েছে মাঠের ফসল। বায়ু খায়, সাথে এলাকাবাসীও খায়।
গাইছে মাইরি এত পরি টানা টানা চোখ আর গোলাপি গাল ওর।
পার লিটার কত লাগবেন?
দেড়শো রুপিয়া দেগা।
আপা এটা না পাহাড়।
গাইস, আমাকে না, আমার পিছনের ভিউ দেখেন। আপনারা দেখতেছেন জায়গাটা কত সুন্দর।
জায়গাটা অনেক সুন্দর।
না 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 না,
হায় হায়, ইতনা সুকুন।
সামনের ভিউ আরো সুন্দর। জায়গাটা আসলে বড় আর সুন্দর।
এটা হচ্ছে বাংলাদেশের তাজমহল।
আপু, আপনার দুইটা তাজমহলের জন্য কিছু দেখা যায় না।
হঠাৎ করে সঙ্গ ছেড়ে দিলে বুঝে নিও তোমার মধ্যে স্বার্থের গন্ধ পেয়েছি।
तो चलिए शुरू करते हैं।
হঠাৎ করে সঙ্গ ছেড়ে দিলে বুঝে নিও তোমার চেয়ে বড় সুড়ঙ্গ পেয়েছি। আর পাশের লোক তোমার মুখের গন্ধ পেয়েছে, তাই নাকে হাত দিয়েছে। হঠাৎ করে সঙ্গ ছেড়ে দিলে বুঝে নিও নতুন একটা পাথর পেয়েছি।
হাই হিল পরে আসলেও তো লেভেলে আসতে পারবি না।
উচ্চতা দেখে যোগ্যতা প্রমাণ হয় না। ধন্যবাদ। উনাকে দেখে মুসকি আসা লোকগুলা সারা দাও।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি
বাংলা সানি লিওন যাকে বলে আর কি। পাগলের সুখ মনে মনে। ধন্যবাদ। ঠিক বলছো বোন, কারণ আমরা তো আর দেখাতে পারি না।
সঠিক বলেছেন।
Your attitude like my shoes, expensive but always under my foot.
ক্লাসে মনে হয় না এত ইংরেজি বলছে। যেহেতু ইংরেজি বলছে তাহলে ঠিক আছে। মনে হয় ইংলিশটা শিখতে বেরিয়ে চার দিন লাগছে। বান্ধবী যখন প্রথমবার ইংলিশ শিখে ভিডিও বানায়।